কানাডার মেডিকেল স্কুলে পড়তে যাওয়া শিক্ষার্থীরা কেউ ফ্যামিলি ফিজিশিয়ান হতে চান না। উদ্বেগজনক এই খবরটি দিয়েছে অন্টারিওর চারটি মেডিকেল স্কুলের শীর্ষ কর্মকর্তারা। মঙ্গলবার টরন্টোয় সংবাদ সম্মেলন করে তারা এই উদ্বেগের কথা জানান। একই সঙ্গে পলিসি মেকারদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এটা একটি জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে, দ্রুত জরুরি ভিত্তিতে এই ব্যাপারে নীতি নির্ধারকদের দৃষ্টি দেওয়া দরকার। দর্শক, আপনারা সবাই জানেন, আমরা জানি যে কানাডাতে বর্তমানে হেলথ কেয়ার অনেকটা দুষ্প্রাপ্য হয়ে উঠেছে। যে কোনো হাসপাতালের ইমার্জেন্সিতে গেলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, সেটি সত্য। ফ্যামিলি ফিজিশিয়ানের অ্যাপয়েন্টমেন্ট পেতেও দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। ওয়াক ইন ক্লিনিকে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যায়। অন্টারিওতে অসংখ্য মানুষ আছেন, প্রায় টু পয়েন্ট থ্রি মিলিয়ন, এই অন্টারিওতে two point three million people আছে যাদের প্রাইমারি কেয়ার ফিজিশিয়ান মানে ফ্যামিলি ফিজিশিয়ান তাদের নাই। যে কোনো অসুস্থতা বা যে কোনো বিষয় নিয়ে তাদেরকে ওয়াক ইন ক্লিনিকে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে অপেক্ষায় থাকতে হয়। এমনই একটি পরিস্থিতিতে কোথায় আমরা শুনব যে এই সংকট থেকে উত্তরণের জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, তার উল্টো আজকে চারটি মেডিকেল স্কুলের শীর্ষ ব্যক্তিরা সাংবাদিক সম্মেলন করে আমাদের জানাচ্ছেন, মেডিকেল গ্র্যাজুয়েটরা তাদের চয়েস অফ প্রিফারেন্স হিসাবে ফ্যামিলি মেডিসিনকে এখন আর গুরুত্ব দিচ্ছে না। ফলে ফ্যামিলি মেডিসিনের যে মানে ডাক্তার হওয়ার জন্য যে রেসিডেন্সি স্লটগুলো থাকে, ফ্যামিলি মেডিসিনের বেশ উল্লেখযোগ্য সংখ্যক রেসিডেন্সি স্লট খালি থেকে যাচ্ছে। হয়রাজ আমরা শুনি, আমাদের ডাক্তার বন্ধুদের কাছ থেকে শুনি যে কানাডাতে রেসিডেন্সি পাওয়া খুবই মুশকিল, পরীক্ষায় পাশ করে আসলে, কোর্স শেষ করে আসলেও রেসিডেন্সি পাওয়া যায় না। আবার চারটি মেডিকেল স্কুলের শীর্ষ ব্যক্তিরা সংবাদ সম্মেলন করে আমাদের জানাচ্ছেন তাদের ফ্যামিলি মেডিসিনের যেই রেসিডেন্সি স্লটগুলো তার একটা উল্লেখযোগ্য সংখ্যক খালি থেকে যাচ্ছে। তারা একটা হিসাবও দিয়েছেন যে অন্টারিওতে যে পাঁচশো ষাটটি ফ্যামিলি মেডিসিনের জন্য যে পাঁচশো ষাটটি রেসিডেন্সি আছে দুই হাজার তেইশ সালের প্রথম রাউন্ডে, তার থেকে প্রায় একশো আটটি স্লট খালি থেকেছে। তার মানে একশো আটটি আটজন পাওয়া যায়নি যারা ফ্যামিলি মেডিসিন পড়তে চান।
সেকেন্ড রাউন্ডে অবশ্য তাদের যেই পরিমাণ চাহিদা ছিল সেটি পূরণ হয়ে গেছে, কিন্তু ফার্স্ট রাউন্ডের এই যে ক্রাইসিসটি, সেই ক্রাইসিসটি, সেই শূন্যতা কিন্তু থেকে গেছে। গত বছর মানে দুই হাজার তেইশ সালে খালি ছিল একষট্টি রেসিডেন্সি। তার পেছনের দিকে যদি আমরা তাকাই, তারা যে তথ্যটি উপস্থাপন করেছে সেখানে দেখা যাচ্ছে দুই হাজার বাইশ সালে একষট্টিটি, দুই হাজার একুশ সালে বাউন্নটি এবং দুই হাজার বিশ সালে তিরিশটি রেসিডেন্সি পদ খালি ছিল। অর্থাৎ ফ্যামিলি মেডিসিন আরও তিরিশ জন দুই হাজার বিশ সালে কিংবা গত বছর আরও একশো জন ফ্যামিলি মেডিসিন মানে পড়তে পারতেন, ফ্যামিলি মেডিসিনের আমরা ডাক্তার পেতে পারতাম, কিন্তু কেউ আগ্রহী হয়নি বলে সেই রেসিডেন্সি সিটগুলো পূরণ হয়নি, ফলে আমরা এই ডাক্তারগুলো আমরা পাইনি। Canadian Resident Matching Service C A R M S তারা তথ্যপত্র বিশ্লেষণ করে বলেছে যে দুই হাজার তেইশ সালে ক্যানাডিয়ান মেডিকেল স্কুলের গ্র্যাজুয়েটদের, মানে দুই হাজার তেইশ সালে যারা ক্যানাডিয়ান মেডিকেল স্কুলগুলো থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে তাদের মধ্য থেকে মাত্র তিরিশ শতাংশ thirty point three percent family মেডিসিনকে তাদের ফার্স্ট চয়েস হিসেবে সিলেক্ট করেছে। ঠিক কয়েক বছর আগে দুই হাজার পনেরো সালেও এই সংখ্যাটা ছিল, এই পরিমাণটা ছিল আটত্রিশ শতাংশ। সো দুই হাজার পনেরো সালে thirty eight percent students, medical graduates, they wanted to be a family physician, কিন্তু দুই হাজার তেইশ সালে এসে সেটা থেকে কমে thirty point three percent medical graduates they want to be a family physician. কেন মেডিকেল গ্র্যাজুয়েটরা ফ্যামিলি ফিজিশিয়ান হতে চাচ্ছেন না? এই চারটি মেডিকেল স্কুলের নেতৃবৃন্দ তারা কতগুলো কারণ বলেছেন। প্রথমত তারা যে বিষয়টি বলেছেন, তারা বলেছেন যে একটা সিগনিফিক্যান্ট একটা রিফর্ম দরকার এই মেডিকেল স্কুলের মানে এই সিস্টেমে। আমরা অনেক দিন থেকে শুনে আসছি ডাক্তাররা বিভিন্ন সময় বলছেন যে তাদের মানে ফ্যামিলি ফিজিশিয়ানদের অ্যাডমিনিস্ট্রেটিভ বার্ডেন এত বেশি, মানে তারা রোগী দেখে, রোগী দেখার পর তাদের এত বেশি রিপোর্ট লিখতে হয়, তাদেরকে সিক লিভ, নানা রকমের রিপোর্ট কাগজপত্র ফিল আউট করতে হয়, সেগুলো করতে করতে তাদের অনেক সময় চলে যায়। এটি ডাক্তারদের দিক থেকে একটি কথা আছে। গতকালকে সাংবাদিক সম্মেলনের পর আজকেই আমি পত্রিকায় দেখলাম যে অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা সিদ্ধান্ত নিয়েছে যে ডাক্তারদের এই যে সিক নোট লেখার যে একটি নিয়ম ছিল সেটি থেকে তাদেরকে রেহাই দেওয়া হবে, যে ডাক্তারদের মানে ফ্যামিলি ফিজিশিয়ানদের আর সিক নোট লিখতে হবে না। এমনকি যে ডাক্তারদের নোটপত্র এবং অন্যান্য কিছু কাজ করার জন্য মানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহায়তা নেওয়া হবে, নেওয়ার একটি এরকম একটি ঘোষণা অন্টারিও হেলথ মিনিস্টার আজকে দিয়েছেন। যাই হোক, সেটি দিয়ে হয়তো ডাক্তারদের মানে ফ্যামিলি ফিজিশিয়ানদের কতটা হেল্প করা যাবে কতটা যাবে না সেটি আমরা পরবর্তীতে হয়তো জানতে পারবো। এর বাইরে চারটি মেডিকেল স্কুল যে কথা বলেছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে রেজিং পে, মানে ফ্যামিলি ফিজিশিয়ানরা যে পরিমাণ অনারিয়াম পান, যে পরিমাণ টাকা উপার্জন করেন সেটি এখন আর লুক্রেটিভ না। ফলে যারা কষ্ট করে মেডিকেল গ্র্যাজুয়েট হন, মেডিকেলে পড়াশোনা করেন, তারা মনে করেন যে নিশ্চয়ই আর্নিংটা একটা ব্যাপার, তারা আর ফ্যামিলি মেডিসিনকে অগ্রাধিকার তালিকায় রাখেন না। প্রাপ্ত তথ্য যেটি আমরা পেয়েছি সেটি হচ্ছে, এটি হচ্ছে Canadian Institute for Health Information, তাদের একটি তথ্য পাওয়া গেছে, যে তথ্যে যে আমাদের কানাডিয়ান ডাক্তাররা আসলে বেশ অন্টারিও ডাক্তাররা কী পরিমাণ তারা আর্ন করেন, সেখানে দেখা যায় একজন family doctor গড়ে দুইশো দুই লাখ নিরানব্বই হাজার ডলার ইয়ারলি, এটা হচ্ছে গ্রস বিফোর ট্যাক্স এবং অন্যান্য খরচের বিফোর দুই লাখ নিরানব্বই হাজার দুইশো নিরানব্বই হাজার হ্যাঁ দুই লাখ নিরানব্বই হাজার তারা আয় করেন। কিন্তু যারা মেডিকেল স্পেশালিস্ট স্পেশালিস্টরা তাদের ইয়ারলি ইনকাম হচ্ছে three eighty two thousand, so two ninety nine thousand, three eighty two thousand. আর যারা সার্জিক্যাল স্পেশালিস্ট তাদের ইয়ারলি ইনকাম হচ্ছে five hundred seven thousand. So two ninety nine thousand, five seven five hundred seven thousand, three eighty two thousand. So এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সের কারণেও অনেক মেডিকেল গ্র্যাজুয়েটরা আসলে ফ্যামিলি ফিজিশিয়ান হতে চান না, মানে ফ্যামিলি মেডিসিন পড়তে তারা আর যেতে চান না, এটিকে তারা চয়েস দেন না, তারা অন্যান্য দিকে চলে যান। যাই হোক, এখন এই অবস্থা থেকে উত্তরণ কিভাবে ঘটবে সেটি আমরা জানি না। যদিও আজকে অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট ডাক্তারদের সিক নোট লিখতে হবে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা সেখানে দিয়ে ডাক্তারদের অ্যাডমিনিস্ট্রেটিভ বার্ডেন কিছুটা কমানোর চেষ্টা করবেন বলছেন, কিন্তু এই অনারিয়াম বাড়ানো নিয়ে, পেমেন্ট বাড়ানো নিয়ে কোথাও কোনো পর্যায়ে কোনো কথাবার্তা হয়নি। বরং এই যে বর্তমান বাজেটে যে গেইন ট্যাক্স যেটি ইম্পোজ করা হয়েছে সেটি নিয়ে আমি আলাদা করে কথা বলবো দর্শক। এই গেইন ট্যাক্স নিয়ে ডাক্তারদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে এবং তারা মনে করছেন যে এইটি হচ্ছে মানে যেসব ডাক্তাররা আছেন তাদেরকেও এই প্রফেশন থেকে সরে যাওয়ার জন্য মানে প্ররোচিত করবে জাস্টিন ট্রুডোর এই বাজেট। যদিও জাস্টিন ট্রুডো এবং তার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ডাক্তারদের এই বক্তব্য কিছুতেই মানতে রাজি হচ্ছেন না, কিন্তু প্রায় সব কোটি প্রভিন্সের মেডিকেল অ্যাসোসিয়েশন একযোগে বিবৃতি দিয়ে এই ডাক্তারদেরকে এই গেইন ট্যাক্স থেকে অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছে, যদিও জাস্টিন ট্রুডো সেটি রাইটও নাকচ করে দিয়েছেন। যাই হোক, সেটি অন্য আলোচনা। কিন্তু এই যে ফ্যামিলি মেডিসিন শিক্ষার্থীরা পড়তে চায় না বা ফ্যামিলি ডক্টরের এই যে ক্রাইসিস, এই ফ্যামিলি ডক্টরের ক্রাইসিস কিভাবে সমাধান করা হবে সেই নিয়ে আমরা কোথাও তেমন আলাপ আলোচনা দেখি না। আমরা জানি যে প্রভিন্সিয়াল অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট একটি ভনে গত বাজেটে, এই বছরের বাজেটে তারা ভনে একটি মেডিকেল স্কুল চালু করার জন্য ঘোষণা দেওয়া হয়েছে এবং সেটা আনুষ্ঠানিকভাবে প্রিমিয়ার উদ্বোধনও করেছেন। কিন্তু সেটি কবে নাগাদ শুরু হবে, কবে শিক্ষার্থীরা ভর্তি হবে, কবে পাশ করবে, কবে রেসিডেন্সি করবে, তারপরে কবে ডাক্তারের এই শূন্যতা পূরণ হবে সেটি একটি আমরা জানি না, বাট সেটি অনেক অনেক দূরের ব্যাপার, সেটা আমরা আন্দাজ করতে পারি। কিন্তু শর্ট টার্মে স্বল্প মেয়াদে এই ফ্যামিলি ফিজিশিয়ান বা প্রাইমারি হেলথ কেয়ারের এখন যে ক্রাইসিস চলছে বা নাগরিকদের স্বাস্থ্যসেবার যে একটা সংকট তৈরি হয়েছে, সেই সংকট থেকে উত্তরণ কিভাবে ঘটবে সেই আলাপ আলোচনা আমরা কোথাও দেখি না। এবং সেটি চারটি মেডিকেল স্কুলের শীর্ষ ব্যক্তিরা সাংবাদিক সম্মেলন করে গভর্নমেন্টের কাছে, পলিসি মেকারদের কাছে আবেদন করেছেন। তারা অনেকটা মানে একটা ইমার্জেন্সি বেল তারা বাজিয়ে দিয়েছেন, বলছেন এটি যেন ইমার্জেন্সি, এটি একটি জরুরি অবস্থায় স্বাস্থ্যসেবাটা, স্বাস্থ্যসেবার সংকটটা জরুরি অবস্থায় উপনীত হয়েছে এবং ফ্যামিলি ফিজিশিয়ানের যে সংকট এবং মেডিকেল স্কুলগুলোতে ফ্যামিলি মেডিসিনে পড়তে আগ্রহী বা ফ্যামিলি মেডিসিনে রেসিডেন্সি করতে আগ্রহী শিক্ষার্থীর সংখ্যা যে কমে গেছে, সেটিও একটি উদ্বেগজনক পরিস্থিতিতে পৌঁছেছে। দর্শক, এ ব্যাপারে আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।